আজকের দিনটা হয়তো আপনার জন্য ভালো যাচ্ছে কিংবা খারাপ, হতাশ, কিন্তু আমি আজ আপনাদের মধ্যে এমন এক কথা বলতে চাই। জীবনে কখনো কখনো পরিকল্পনা মাফিক কিছু হয় না, তাই না? তবে জানেন, এটাই স্বাভাবিক। আমাদের জীবন অনেক বাধা আসে, এটা বাধা নয়, এটি একটি শেখার কেবলমাত্র নতুন সুযোগ, এটি কোনো বাধা নয়। আমি প্রতিদিন একটা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো কখনো কি করবো বুঝতে পারি না, আবার কখনো কখনো মনে হয় একেবারে হারিয়ে গিয়েছি। কিন্তু এখানেই আমার আসল শিক্ষাটা থাকে। আমি জানি আমি যদি থেমে থাকি, আমি কখনোই আমার গন্তব্যে পৌঁছাতে পারবো না। হয়তো এটা ধীরে হবে, কিন্তু আমি চলতেই থাকব। আমার কাছে এটা এমন, যখন আপনার পুরোপুরি ইচ্ছে শক্তি শেষ হয়ে আসবে, তখন আপনার কাছে কেবলই মাত্র একটি শক্তি থাকবে, সেটা হচ্ছে আপনার ইচ্ছে শক্তি। তাহলে নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি নিজের লিমিটেশনের বাইরে যেতে পারবেন যদি আপনি সাহস নিয়ে চলতে থাকেন।